নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বারটা আজ শনিবার আর এখন বাজে বিকেল ওই 4টে মতো। আর এখন আমরা যাচ্ছি আমাদের রাশিয়ান বৌদির বাড়িতে। সেখানে আমাদের টুইন্স ভাইপো আর ভাইজি আছে। আর আমরা যাওয়ার পর তাদের সঙ্গে কি হতে চলেছে সেটা তো দেখাবোই, সঙ্গে আপনাদের কাছ থেকে পাওয়া কিছু প্রশ্ন। ওয়ার্ক পারমিটে আসলে বাংলাদেশিদের নাকি শুধু রাশিয়ান ভাষা পরীক্ষা দিতে হয়, ইন্ডিয়ানদের নয়। আবার রাশিয়াতে আসার পর নাকি কোনো মেডিকেল টেস্টই করতে হয় না। আবার এই রাশিয়ান ভাষা পরীক্ষায় পাশ না করতে পারলে নাকি বাংলাদেশি ওয়ার্কারদের দেশে ফেরত পাঠানো হবে। আর এই সমস্ত প্রশ্নের উত্তরের মধ্যেই রয়েছে আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। আর তার জন্য কিন্তু ভিডিওটা একটু স্কিপ করলে চলবে না, দেখতে হবে এন্ড পর্যন্ত। তাহলে চলুন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো এই মুহূর্তে রয়েছে আমরা মেট্রোতে, আর আমাদের কাভিয়াংশের অবস্থা দেখেছেন? ট্রেনে বাসে যেখানেই যাতায়াত করুক না কেন এতটাই মিশুকেও যে সবার সঙ্গে বন্ধুত্ব করে নেয়। তবে দুঃখের বিষয়, বাংলা ভাষাটা একদমই বোঝে না বললেই চলে। তবে হ্যাঁ, ওদের দেশের ভাষা ও খুব ভালোই বোঝে। কথাটা সেভাবে এখনো বলতে পারে না, তবে ওদের ভাষায় ওকে কথা বললে ও বুঝতে পারে যে ওকে কি বলা হচ্ছে। তো আমরা চলে এসেছি আমাদের বিদেশি বৌদির বাড়িতে। আর এই যে আমাদের ছোট্ট ভাইজি আয়েশা। আর আজ ওদের সঙ্গে কি হতে চলেছে সেটা তো দেখাবোই, তবে তার মাঝে মাঝে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। তো কয়েকজন আমাদের জিজ্ঞাসা করেছেন ওয়ার্ক পারমিটে রাশিয়াতে আসলে শুধু নাকি বাংলাদেশিদেরই ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হয়, ইন্ডিয়ানদের নাকি দিতে হয় না। আর এই তথ্যটা যে বা যারা আপনাদেরকে দিয়েছেন তারা ভুল দিয়েছেন, কারণ আমি তো একজন ভারতীয়। আমি যখন প্রথম রাশিয়াতে আসি আমাকেও কিন্তু ভাষা পরীক্ষা দিতে হয়েছে। সুতরাং বাংলাদেশ থেকে আসুন বা ভারতবর্ষ থেকে আসুন, ওয়ার্ক পারমিটে রাশিয়াতে আসলে আপনাকে ভাষা পরীক্ষা দিতেই হবে। আর আজ এখানে আসার আমাদের দুটো কারণ। প্রথমত, বৌদি আর বাচ্চাদের সঙ্গে অনেক দিন দেখা হয় না, যেহেতু বোনও একদমই ছুটি পায় না শনি রবিবার ছাড়া, এই কারণে আজ যেহেতু শনিবার বোনের অফ ডে আছে, এই কারণে আজ চলে এলাম। আর দ্বিতীয় কারণটা হচ্ছে আমার বিদেশি বৌদিটা এতটাই ভীতু যে বাচ্চা দুটোর 8 মাস বয়স হতে চললো, অথচ জন্মের পর থেকে আজও ওদেরকে চুল কাটায়নি বা টাক করেনি। আর এই কারণে বাচ্চাদের মাথায় একটু ইনফেকশন মতো হয়ে গেছে। আর এই কথা শুনেই বনু বলেছে দাঁড়াও আমি আজকে এসে ওদেরকে টাক করিয়ে দিচ্ছি। আর বৌদি এতটাই ভয় পাচ্ছে যে কাভিয়াংশকে নিয়ে আর আরেকটা পুচকুকে নিয়ে পাশের রুমে বসে খেলা করছে, তবু এখানে আসবে না। আর ভয় পাওয়াটাও স্বাভাবিক, কারণ বাচ্চাগুলো খুবই ছোট। আমাদের কাভিয়াংশের যখন প্রথম মাথা টাক করা হয়েছিল তখন আমার বনুও ঠিক একই রকম ভয় পেয়েছিল। তবে এখন আমার বনু আর ভয় পায় না, এখন পার্লারেও নেয় না, এখন বাড়িতেই কাভিয়াংশের চুল কেটে দেয়। আর এদিকে আমাদের আয়েশা বেবি তো চুল কাটার জন্য একদম রেডি। তো এদিকে ও চুল কাটতে থাকুক বনু, আর আমি বরং আপনাদের আরও কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। তো রাশিয়ান ভাষা পরীক্ষায় পাশ না করতে পারলে নাকি বাংলাদেশি ওয়ার্কারদের দেশে পাঠানো হচ্ছে। আসলে এক বাংলাদেশি ভাইয়া আমাদের কমেন্ট করে জানিয়েছেন যে তিনি ওয়ার্ক পারমিট বিষয়ে রাশিয়াতে এসেছেন এবং আসার পরে জানতে পেরেছেন যে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে এবং এই পরীক্ষায় পাশ করতে না পারলে নাকি দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে, এবং সে যখন দেশ থেকে আসে তাকে এই পরীক্ষা সম্পর্কে কিছুই বলা হয়নি। তো এ বিষয়ে বলবো, এটা তো খুব কমন একটা ব্যাপার।
আপনি রাশিয়াতে আসবেন কাজের জন্য, যেখানে হিন্দি, ইংলিশ, বাংলা কিছুই চলে না, শুধুমাত্র রুশ ভাষা ইউজ হয়। আর এই কারণেই ওয়ার্ক পারমিটে আসলে ওরা ল্যাঙ্গুয়েজ টেস্ট নিয়েই থাকে, এটা দেখার জন্য যে ওদের ভাষা আপনারা কতটা বুঝতে পারছেন বা বলতে পারছেন, তা না হলে কাজ করবেন কীভাবে। আর এই কারণে কিন্তু আমরা প্রায় ভিডিওতে বলে থাকি ভাষা কিন্তু জানতেই হবে। ভাষা জানা থাকলে এখানে কাজের অভাব নেই, কিন্তু ভাষা না জানা থাকলে কিন্তু প্রচুর প্রবলেম হবে আপনাদের। আর আমরা কিন্তু ভিডিওতে আগে পরে দেখিয়েছি যে ওয়ার্ক পারমিটে আসার পর কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হচ্ছে এবং সেখানে কী কী কোশ্চেন করা হচ্ছে না করা হচ্ছে সমস্তটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তবে হ্যাঁ, আপনি যার মাধ্যমে এখানে এসেছেন তার কিন্তু আগে থেকে আপনাকে বলে দেওয়া উচিত ছিল যে এখানে আসার পর কিন্তু আপনাকে ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে। আর এটা যদি আপনাকে কেউ বলে থাকে যে ল্যাঙ্গুয়েজ টেস্টে ফেল করলে আপনাকে দেশে ফেরত পাঠানো হবে, তাহলে বলবো আপনি ভয় পাবেন না, কখনোই সেটা পাঠাবে না। কারণ বেশিরভাগ মানুষদেরকে পরীক্ষার জন্য প্রস্তুত করিয়েই পরীক্ষার হলে পাঠানো হয়। সবশেষে একটাই কথা বলবো, রাশিয়াতে আসতে গেলে কিন্তু আপনাকে ভাষাটা খুব ভালোভাবে জানতেই হবে। তবে না না, ভাষাটার উপরে আপনাকে পিএইচডি করতে বলা হচ্ছে না, তবে নিজের কাজের জন্য সার্ভাইভ করার জন্য ভাষাটা জানাটা খুবই জরুরি। তো আয়েশার চুল কাটা হয়ে গেছে, আর এখন চলে এসেছে আমাদের হাকিম, আর এরা হচ্ছে টুইন্স বেবি। আর টাকলু হওয়ার পরে কিন্তু পুচকু দুটোকে লাগছে বেশ সুন্দর। ও হ্যাঁ, কয়েকজন কমেন্ট করে আমাদের জানিয়েছিলেন যে তাদের এজেন্ট বা এজেন্সি নাকি বলেছে রাশিয়াতে আসার পর নাকি কোনো ধরনের মেডিকেল করতে হয় না। তো এটা সম্পূর্ণ ভুল কথা। রাশিয়াতে ওয়ার্ক পারমিটে আসলে কিন্তু আপনাকে মেডিকেল টেস্ট করতেই হবে। তবে হ্যাঁ, বাংলাদেশ থেকে অনেকেই কমেন্ট করে জানায় যে রাশিয়াতে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করলেই নাকি তাদের এজেন্ট বা এজেন্সিরা প্রচুর মেডিকেল টেস্ট করিয়ে নেয় তাদেরকে দিয়ে। আদৌ কী মেডিকেল টেস্ট করায় সেটা আমাদের জানা নেই। এটা কিন্তু আমাদের জানার খুবই ইচ্ছা যে কী মেডিকেল টেস্ট করায় রাশিয়াতে আসার আগে। আমাদের জানা যেটা, যে রাশিয়াতে আসার আগে একটা শুধুমাত্র HIV test করতে হয়, যত ধরনের যা টেস্ট আছে রাশিয়াতে আসার পরে করা হয়। আর এদিকে আমাদের কাব্যাংশের কাণ্ডখানা দেখুন, ও এখন বড় দাদা হয়ে গেছে। ছোট্ট ছোট্ট দুটো ভাই বোনকে সামনে পেয়েছে তো ওদের জল খাওয়াচ্ছে, আদর করছে। আর এই সমস্তর মাঝে আমাদের বিদেশি বৌদি একটা অদ্ভুত কাণ্ড বাঁধিয়ে বসেছে। আমাদের দুজনকে 5000 রুবেল ধরিয়ে দিয়েছে হাতে। নিজেদের বাচ্চার চুল কেটে কেউ টাকা নেয় বলুন তো? কিন্তু আমাদের বৌদির আবদার প্রথমবার চুল কাটলে নাকি নিতেই হয়। 100-200 ঠিক আছে, তাই বলে 5000, এটা ভারী অদ্ভুত আবদার। আর ওদিকে বৌদি আমাদের খাবার রেডি করছে, আর এখানে আমার বাবা মা ইন্ডিয়া থেকে ফোন করেছে, আমাদের কাভিয়াংশ, হাকিম, আয়েশা ওদের সবাইকে দেখবে তার জন্য।
আবার করবে, আবার করবে, আসতে পারো। ও কাবিয়াস খাওয়াবে ওকে, জল খাওয়াবে। আই আবার গেছে আয়েশার কাছে, আয়েশাকে খাওয়াতে গেছে। হাম্পি করে আয়েশাকে, আয়েশাকে হাম্পি করছে।
না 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 না,
আয়েশাকে
এই যে
ও হাম্পি করে তো।
না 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 না, এই জল ফেলে না।
আর আজকে আমাদের সঙ্গে এসেছে আমাদের মামা। আর মামা যেহেতু ভেজিটেরিয়ান, এখানে মামার খাবার দাবার আলাদা। তো মামা ওই ঘরে খাওয়া দাওয়া করছে, আর এখানে আমরা খাবার শেষ করে খাওয়াচ্ছি এখন কাব্যাংশকে বনু। আর আজ আমাদের বিদেশি বৌদি কিন্তু ইন্ডিয়ান আর রাশিয়ান দুটো খাবারই রান্না করেছিল। আর যখনই আমরা এই বাড়িতে আসি তখনই কিন্তু বৌদি আমাদের প্রচুর কিছু রান্না করে খাওয়ায়। তো আজ অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। আর এদিকে তো আরেকটা পুচকু ঘুমিয়ে পড়েছে। আর আমরাও এখন বাড়ি থেকে রওনা দেবো। আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় 40 মিনিট 45 মিনিট মতো সময় লেগে যাবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। আর আমাদের এই ইনফরমেশন ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর এরকম ভিডিও যদি ভবিষ্যতে আরও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।